আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে দেখাবো ঠাকুরগাঁও জেলা শহরটা। শহরটা বেশ আলো। ঠাকুরগাঁও জেলাটা আসলে অনেক সুন্দর, শহরটা অনেক সুন্দর, ঠিক আছে। আর গ্রামের দিকে গেলে গ্রামের দিকে গেলে মানে চাষবাস আর মনে করেন যে মানে ভুট্টা ক্ষেত এগুলো আর কি। আর বাড়ি ঘর দোয়ার আসলে অতটা উন্নত না, মানে সাধারণ গ্রাম্য পরিবেশ আর কি। কিন্তু শহরটা দেখলে বেশ ভালো একটা, এক কথায় শহরটা অসাধারণ, ঠিক আছে। অনেক সুন্দর একটা শহর। ঠাকুরগাঁও আসলে আসবেন এ সমস্ত এলাকা খুবই ভালো লাগবে। এই যে সার্কিট হাউস দেখছেন, জেলা সার্কিট হাউস। সার্কিট হাউসটাও অনেক সুন্দর, এখানে অনেকেই এসে ছবি তোলে। এই যে মেন ফটক, মেন ফটকের পাশে এই পাশে আবার লেখা আছে, বাংলায় লেখা আছে যে সার্কিট হাউস, ঠিক আছে। এই যে অনেক সুন্দর করে পরিবেশটা অনেক সুন্দর। মোটামুটি শহরটা এক কথায় অসাধারণ, খুবই ভালো লাগলো। এই ঠাকুরগাঁও জেলায় এ দিয়ে দ্বিতীয়বার আসলাম।